রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সালাসাতুন কদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণী ব্যক্তির প্রতি আল্লাহ জান্নাতকে হারাম করে দিয়েছেন।
ওয়াসাল্লাম বললেন, হারাম করে দিয়েছেন।
এক নম্বর মুদমিনুল খামার, নেশাদার দ্রব্য পানকারীর উপর আল্লাহ মদ আল্লাহ জান্নাতকে হারাম করে দিয়েছেন।
এক নম্বর মুদমিনুল খামার, নেশাদার উপর হারাম করে দিয়েছেন।
আমি আপনাকে বোঝাতে চাচ্ছি যে আখিরাতের প্রতি বিশ্বাস যদি আপনার মুখ দৃঢ় হয়ে যায়, তাহলে বারবার বলা হচ্ছে বিড়ি সিগারেট গুলজর্দা আলামাদা হিরোইন এগুলো হারাম, এগুলো খাবেন না, তাহলে আপনার ইমান কত মজবুত এবার বোঝেন।
আমি আপনাকে বোঝাতে চাচ্ছি যে আখিরাতের বিশ্বাস যদি আপনার দৃঢ় হয়ে যায়, বারবার বলা হচ্ছে হারাম, এগুলো খাবেন না, তাহলে আপনার ঈমান মজবুত। এবার
এগুলো সবই হলো
সবই হলো
অন্যায়ের মা, অন্যায়ের অপরাধের মা, জননী।
অন্যায়ের মা, অন্যায়ের অপরাধের মা, জন্ম।
মা যেমন সন্তান জন্ম দেয়, ঠিক যারা এই নেশাদার দ্রব্য ভক্ষণ করে তারাও অন্যান্য পাপের জন্ম দেয়, অন্যান্য অপরাধ জন্ম দেয়।
মা যেমন সন্তান জন্ম দেয়, ঠিক তারা এই নেশাদার করে তারাও অন্যান্য পাপের জন্ম দেয়, অন্যান্য অপরাধ জন্ম দেয়।
ও আকবরুল কাবায়েরে, এবং এটা কাবিরা গুনাহ, অন্যতম কাবিরা গুনাহ। শিরিক, আল্লাহ রাস্তায় শিরিক করা, আল্লাহর সাথে শিরিক করা, এটা সবচেয়ে বড় কাবিরা গুনাহ।
আল্লাহ রাস্তায় শিরক করা, সবচেয়ে বড় গুনাহ।
তারপরে সুদ খাওয়া কাবিরা গুনাহ, তারপর অন্যায়ভাবে হত্যা করা কাবিরা গুনাহ, মিথ্যা সাক্ষ্য দেওয়া কাবিরা গুনাহ, সালাত পরিত্যাগ করা কাবিরা গুনাহ, ঠিক মদ, বিড়ি, সিগারেট, গুলজর্দা, আলামাদা, হেরোইন খাওয়াটাও কাবিরা গুনাহ।
তারপরে কাবিরা গুনাহ, ঠিক মদ,
এই কাবিরা গুনাহ করা অবস্থায় যদি কেউ মারা যায়, তওবা না করে, তার জন্য জান্নাত হারাম।
এই করা অবস্থায় তওবা না করে
তারপরের বাক্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ামান ওয়াফামান শারিবা ওয়াকাহা আলা উম্মিহি ওয়া আম্মাতিহি ওয়া খালাতিহি, যদি কোনো মানুষ এই বিড়ি সিগারেট গোলজর্দা আলামাতা হিরোইন বাবা ইয়াবা ফেন্সিডিল খায়, তাহলে সে যেন তার নিজের আপন মা, আপন খালা, আপন ফুপুর সাথে সহবাসে লিপ্ত হলো।
যদি কোনো মানুষ এই খায়, সে যেন তার নিজের আপন মা, খালা, আপন ফুফুর সাথে সহবাস।
নাউযুবিল্লাহি মিন যালিক। ইমান কোথায় আছে আমাদের?
ইমান কোথায় আছে আমাদের?
ভারতীয় আগ্রাসন চলছে বাংলাদেশে, আজকে নয়, সেই স্বাধীনতার পর থেকে বা স্বাধীনতার আগ থেকে ভারত যেভাবে দেশের অর্থ সম্পদ লুটেপুটে খেয়েছে, ভারত যেভাবে গোটা দেশের সম্পদকে, গোটা দেশের মানচিত্রকে গিলে খাওয়ার উপক্রম করেছে, এই মুহূর্তে যদি শুধু ভারত নয়, পাশ্চাত্য রাষ্ট্রের বিরুদ্ধে, অমুসলিমের বিরুদ্ধে, কাফেরের বিরুদ্ধে যদি বাঙালি মুসলিমদেরকে জিহাদের ডাকে ডাক দেওয়া হয়, বলুন তো এই বিড়ি খাওয়া মুসলমান, এই বিড়ি খাওয়া ইমানদার খুঁজে পাওয়া যাবে জিহাদের জন্য ডাক দিলে?
চলছে বাংলাদেশে আজকে নয়, সেই স্বাধীনতার স্বাধীনতার থেকে ভারত যেভাবে দেশের অর্থ সম্পদ লুটে পুটে খেয়েছে, ভারত দেশের গোটা দেশের গিলে খাওয়ার করেছে। এই মুহূর্তে যদি ভারত নয়, রাষ্ট্রের ডাক দেওয়া হয়, ইমানদার।